আজ আমি প্রাশিয়া রাজ দ্বিতীয় ফ্রেডরিকের সম্বন্ধে আলোচনা করব। তাহলে আলোচনাটা শুরু করি। প্রাশিয়ার সম্রাট দ্বিতীয় frederick ছিলেন প্রজারঞ্জক স্বৈরাচারীদের মধ্যে সবচেয়ে বিতর্কিত। তার চরিত্র ভালো এবং মন্দ দুটো দিকই এত সুস্পষ্টভাবে ফুটে উঠত যে ঐতিহাসিকদের মধ্যে কেউ কেউ তাকে ডক্টর জেকিল এবং মিস্টার হাইড দ্বৈত চরিত্রের সঙ্গে তুলনা করেছেন। যাই হোক, অল্প বয়সেই তিনি বিজ্ঞান চর্চা, ফরাসি সাহিত্য, দর্শন প্রভৃতি বিষয়ে আকৃষ্ট হয়েছিলেন। এমনকি ফরাসি চিন্তাবিদ ভলতেয়ারের সঙ্গে তার রীতিমতো পত্রালাপ চলত। সমসাময়িক জ্ঞানালোকের দ্বারা প্রভাবিত frederick একজন রাজা হিসেবে তার দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে পূর্ণভাবে সচেতন ছিলেন। তার রচিত গ্রন্থ টেস্টামেন্ট পলিটিক সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দ, সেখান থেকে ফ্রেডারিকের রাজনৈতিক আদর্শ সম্পর্কে ধারণা করা যায়। তিনি বলতেন, রাজার কর্তব্য হল জাতির উন্নতির প্রতি সর্বদা সজাগ দৃষ্টি রাখা। তিনি নিজেকে রাষ্ট্রের একজন প্রধান সেবক বলেও দাবি করতেন। একথা অনস্বীকার্য যে দ্বিতীয় frederick তার দীর্ঘ রাজত্বকালে প্রাশিয়াকে ইউরোপের অন্যতম প্রধান শক্তিতে পরিণত করেছিলেন। পররাষ্ট্রীয় ক্ষেত্রে ফ্রেডারিকের উল্লেখযোগ্য সাফল্য হল অস্ট্রিয়া থেকে সাইলেশিয়া কেড়ে নিয়ে প্রাশিয়ার রাজ্যসীমাকে সুসংহত করা। তাছাড়া তিনি জার্মানিতে অস্ট্রিয়ার প্রভাব প্রতিপত্তি কমিয়ে এনে প্রাশিয়ার প্রভাব প্রতিপত্তিকে সুপ্রতিষ্ঠিত করেছিলেন। পররাষ্ট্রীয় ক্ষেত্রে frederick সাফল্যের আর একটি পরিচয় সপ্তবর্ষব্যাপী যুদ্ধে জয়লাভ। পরবর্তীতে তিনি শান্তিপূর্ণ নীতি অনুসরণ করলেও ইতিমধ্যেই পররাষ্ট্রনীতিতে যে যুদ্ধবিগ্রহের ঐতিহ্য সৃষ্টি করেছিলেন তা প্রাশিয়া থেকে একেবারে মুছে যায়নি। একজন প্রজারঞ্জক স্বৈরাচারী শাসক হিসাবে দ্বিতীয় frederick অভ্যন্তরীণ ব্যাপারে নানাবিধ সংস্কার প্রবর্তন করেছিলেন। তিনি তার টেস্টামেন্ট পলিটিক গ্রন্থে প্রাশিয়ার অর্থনৈতিক অবস্থার বিশ্লেষণ করে তার উন্নতিকল্পে যেসব ব্যবস্থা গ্রহণ করেছিলেন তা বিস্তারিতভাবে আলোচনা করেন। অর্থনৈতিক উন্নতিতে কৃষিকাজ, শিল্প এবং ব্যবসা বাণিজ্যের গুরুত্ব উপলব্ধি করে।
এই তিনটি বিষয়ের উপরই জোর দিয়েছিলেন। প্রথমত, জমিদারদের তিনি কৃষিকার্যে বৈজ্ঞানিক প্রথা প্রবর্তনের আহ্বান জানান এবং কৃষি উপযোগী জমি বৃদ্ধি করবার নির্দেশ দেন। তাছাড়া ব্যবসা বাণিজ্যে উৎসাহ দান এবং নানা প্রকার কলকারখানা নির্মাণ করে frederick প্রাশিয়ার অর্থনৈতিক
বুনিয়াদকে সুদৃঢ় করেছিলেন। বলা বাহুল্য, প্রজাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি হওয়ায় রাজ্যের রাজস্ব আদায়ের পরিমাণও যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেয়েছিল। দ্বিতীয়ত, তিনি কৃষকদের করভার লাঘব করে এবং প্রয়োজন সময়ে ঋণদান করে তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটিয়েছিলেন। তৃতীয়ত, দেশের সামরিক শক্তিকে জোরদার করার উদ্দেশ্যে frederick সৈন্য সংখ্যা বহুগুণে বৃদ্ধি করেছিলেন। সেই আমলে প্রাশিয়ার সৈন্য সংখ্যা সামরিক দক্ষতা ও নিয়মানুবর্তিতায় ইউরোপে প্রতিদ্বন্দ্বীহীন হয়ে উঠেছিল। চতুর্থত, দ্বিতীয় frederick প্রাশিয়ার বিচার ব্যবস্থারও গুরুত্বপূর্ণ সংস্কার সাধন করেছিলেন। তার উদ্যোগে প্রাশিয়ার প্রচলিত আইনগুলিকে বিধিবদ্ধ করে গ্রন্থাকারে প্রকাশ করা হয়েছিল। অপরাধীদের শাস্তিদানের সমসাময়িক প্রথারও প্রবর্তন করা হয়েছিল। তিনি অপরাধ নির্ণয়ের জন্য অভিযুক্ত ব্যক্তিদের দৈহিক নিপীড়নের প্রথা নিষিদ্ধ করেছিলেন। পঞ্চমত, ধর্মের ব্যাপারে frederick উদার মনোভাব পোষণ করতেন। তিনি প্রত্যেক ব্যক্তিকে স্বাধীনভাবে ধর্ম পালনের সুযোগ দিয়েছিলেন। ষষ্ঠত, প্রাশিয়ার অধিবাসীদের শিক্ষিত করে তুলতেও frederick যথেষ্ট আগ্রহী ছিলেন। তার উদ্যোগে দেশের সর্বত্র প্রাথমিক বিদ্যালয় স্থাপিত হয়েছিল। frederick সর্বপ্রথম সংবাদপত্রকে স্বমত প্রকাশের স্বাধীনতা দান করেছিলেন। এইভাবে দ্বিতীয় frederick স্বৈরাচারী কাঠামোর মধ্যেও প্রজাহিতৈষণার যথেষ্ট পরিচয় রেখে গিয়েছেন। তিনি প্রাশিয়ার জনসাধারণকে শাসন ব্যবস্থায় অংশগ্রহণের কোনো সুযোগ দেননি, তথাপি তিনি তাদের সুশাসিত হবার অধিকারকে স্বীকার করে নিয়েছিলেন। তার কর্মক্ষমতা, রাজনৈতিক দূরদর্শিতা এবং প্রজাহিতৈষণার ফলেই প্রাশিয়া ইউরোপের অন্যতম প্রধান শক্তিতে পরিণত হয়েছিল। প্রাশিয়ার মানুষ সেই কারণেই তাকে মহান frederick বলে শ্রদ্ধা জানিয়েছিল। সবশেষে মনে রাখতে হবে যে প্রজারঞ্জক স্বৈরাচার
যেসব স্বাভাবিক দুর্বলতা থেকে ভুগছিল, frederick অবশ্য তার ঊর্ধ্বে ছিলেন না। আজ আসি।